হ্যালো, সবাই কেমন আছো? আশা রাখি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বলো, তোমরা সবাই কেমন আছো বলো? কাউকে দেখতে পাচ্ছি না, কেমন আছো? আর যারা লাইভ ভিডিওটা দেখতে পাচ্ছ তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার তো করে দেবেই অবশ্যই। কোথায় কাউকেই তো দেখতে পাচ্ছি না, যা বর্ষা ঠান্ডা বলে সবাই কি ঘুমিয়ে পড়লো নাকি কেন? হ্যালো, সবাই কেমন আছো বলো? সবাই কেমন আছো? সবাইকে যারা ভিডিওটা দেখছো, যারা লাইভ ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানিও যে গলার ভয়েস থেকে শুরু করে সব কিছু ঠিকঠাক শোনা যাচ্ছে কি না। অবশ্যই এইটুকু জানিও তোমরা, গলার ভয়েস থেকে সব কিছু ঠিকঠাক শোনা যাচ্ছে কি না এইটুকু জানিও। যারা ভিডিওটা দেখছো কমসে কম এইটুকু জানিও। যারা ভিডিওটা দেখছো কমসে, যারা লাইভ ভিডিও, যারা ভিডিওটা দেখছো কমসে কম একটা হাই লিখো, নাহলে বুঝতে পারছি না যে লাইভটা ঠিকঠাক চলছে কিনা। সবাই ঝটঝট করে জয়েন্ট হয়ে যাও, তবেই কথা বলা শুরু করছি। আর যারা ভিডিওটা দেখছো কমসে কম একটা হাই লিখো, নাহলে বুঝতে পারছি না যে you have you have no work, you have no work.
You have no work. Doctor M B B S Jayram. যারা ভিডিওটা দেখতে পাচ্ছ তারা কমসে কম একবার হাই লিখো, নাহলে বুঝতেই পারছি না ভিডিওটা আসছে কিনা। আর যাই হোক, তোমরা কমসে কম এইটুকু কম কমেন্টে জানিও যে গলার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, গলার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এইটুকু জানিও। আচ্ছা, তোমরা আমাকে এইটুকু জানিও আমার গলার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, এইটুকু জানিও না প্লিজ, এইটুকু জানালে খুব ভালো হয়। বিট্টু কুমার লাভার, হাই, কেমন আছো বলো? Aunty you have no work? না, আমার কোনো কাজ নেই, আমার কোনো কাজ নেই। তোমার আপনার ভীষণ কাজ আছে দেখছি, এইসব কমেন্ট করার। আপনি তো কোনো না কোনো কাজ করছেন, এইসব কমেন্ট করছেন, এটাও কি আর কম কাজ বলুন? এটাও তো যথেষ্ট কাজ, বুঝতে পারলেন আঙ্কেল? আপনাকেই বলছি। যারা দেখতে পাচ্ছ কমসে কম একটা আমাকে এইটুকু জানিও যে গলার ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কি না। বিট্টু হাই, হ্যালো, বলো কেমন আছো? বৃষ্টি কেমন হচ্ছে বলো?
আসলে কি কি বলতো, মানুষের ভদ্রতা সভ্যতা মুখে লেখা থাকে না, কোথায় লেখা থাকে, কোথায় হয় বলতো? মানুষের ভদ্রতা সভ্যতা ব্যবহারগুলো তাদের তাদের আচার আচরণে সেইগুলো প্রকাশ পায়। তো জি গণেশ ঠাকুরজি, আচার আচরণেই প্রকাশ পায়। তাই কেউ যদি নিজেকে নিজের সেই জায়গাটা নিজেই প্রকাশ করে, সেটা তার জায়গা, আর সেটা তো কিছু বলার নেই, ঠিক আছে? তো সেখানে তো আর কিছু বলার নেই। তাই নিজের বললাম না, নিজের ভদ্রতা সভ্যতা ব্যবহার এগুলো তার আচার আচরণেই প্রকাশ পায়। তাই সবাই যে সব কিছু যোগ্য হবে এমনটাও নয়। যাই হোক, আমরা আমাদের চলতে গেলে কিছু যোগ্য অযোগ্য সবাইকে নিয়েই চলতে হয়। শুধু যোগ্যদের নিয়ে চলবো অযোগ্যদের নিয়ে চলবো না তা তো হয় না। চলার কথা অনেক যোগ্য অযোগ্য ব্যক্তি আসবে, তা সেটা নিয়ে ভাবলে হবে না, সবাইকে নিয়েই চলতে হবে। ইনি আবার ডক্টর, যাই হোক। একবার দাও, চলার কথা অনেকে অনেকেই আসবে, ওইগুলো ওইগুলো নিয়ে ভাবলে তো আর চলবে না। তো যে যেমনটা, সবার তো আর ওপিনিয়ন সমান হয় না, কেউ নিজেকে বিশাল কিছু মনেও করতে পারে, সেটা তার ফল্ট। রবি মাঝি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমরা ভালোবাসি। যাদের যারা হিন্দিতে কথা বলছো, সত্যি বলতে আমি হিন্দিটা বুঝি, হিন্দিটা বুঝি না তা নয়, হিন্দিটা বুঝি, কিন্তু আমি হিন্দিটা ঠিকঠাক বলতে পারি না। এটা হলো সত্যি কথাই হলো, বলতে পারি না যে তা নয়, বলতে পারি, কিন্তু এতটা ঠিকঠাক বলতে জানি না। দেখো, সবাই তো সব ভাষা পারবে এমনটা নয়, আমি প্রথম থেকে অভ্যস্ত নই। তাছাড়া হিন্দি সিনেমা যেটুকু দেখি তো সেইটুকুই, মানে হিন্দিটা পুরোপুরি বুঝি, কিন্তু হিন্দিটা যে বলা, সেই বলারটা ঠিকঠাক হয়ে ওঠে না। যেটুকু পারি মোটামুটি পারি, হালকা, সেরকম পারি না। তবে এইরকম আধা আধা জিনিস জেনে দিয়ে একটা বাক্য তার গঠন করা যেটা মানে যা করা সম্ভব নয়। তো যেটা বলছো আমি বুঝতে পারছি। তো বলো সবাই কেমন আছো, ভালো আছো? রাজীব মাঝি, কেমন আছো বলো, आप कैसे हो? যারা ভিডিওটা দেখছো কমসে কম একটা করে না লাইক করে দিও প্লিজ। ঝন্টু বর্মন, কি করব? কি করবে মানে আমি কি বলবো বলো, কেমন আছো বলো, কি করবে না করবে তো পরের কথা, কেমন আছো বলো, বৃষ্টি কেমন হচ্ছে, সবাই কেমন আছো এইটুকু বলো। শুভরাত্রি, অবশ্যই শুভরাত্রি, রাত্রি শুভ হোক।
যারা যারা ভিডিওটা দেখছো কমসে কম একটা করে লাইক তো করে দিও, লাইক করে দিও। ভাবি কুছ বলো। হ্যাঁ বলছি, বলো। আগেও বলি একটা কথা, যারা হিন্দিতে কথা বলছো, আমি হিন্দিটা বুঝি। সবাই কোথায় কোথায় গেল, সবাই কোথায় গেল? বলো তুমি কেমন আছো বলো ভাবি, আপ কুছ বলো। হ্যাঁ বলছি তো, বলছি সবাই কেমন আছো বলো, সবাই কেমন আছো বলো। বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে? বৃষ্টি হচ্ছে? আর সবাই কেমন আছো বলো। ঝন্টু বলো, নিনজা গ্রামের এইচ কিউ বলো কেমন আছো? আর যারা দেখছো ভিডিওটাতে একটা লাইক করে দিও। ও তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে গো, সেই সকাল থেকে যা বৃষ্টি হচ্ছে, সকাল থেকে ভীষণই বৃষ্টি হচ্ছে। আর আমাদের এখানে আজকে সারাদিন মোটামুটি বৃষ্টি হচ্ছে না তো, সারাদিন বৃষ্টি হচ্ছে। সেই বেশি যে বৃষ্টি হচ্ছে তা নয়, মোটামুটি টিপ টিপ করে সারাদিনই বৃষ্টি হচ্ছে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি, আমার বাড়ি পূর্ব মেদিনীপুর।
তোমার বাড়ি কোথায় বলো? তোমার বাড়ি কোথায়? যাই হোক, কাউকে তো দেখতেই পাচ্ছি না। আগে থেকে সত্যি সেইভাবে বলে ওঠা হয়নি যে লাইভে এসছি, আসবো বললে হয়তো ভালো হতো। তো বৃষ্টির দিনে সবাই মনে হয় তাড়াতাড়ি খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়েছে। ও, আমার বালুরঘাট। ও আচ্ছা আচ্ছা, বা ভালো, বালুরঘাট থেকে দেখছো, খুব ভালো লাগলো শুনে। যারা যারা ভিডিওটা দেখছো কমসে কম একটা করে লাইক করে দিও। বাকিরা কোথায় কেন ঘুমিয়ে পড়েছে মনে হয়। আমার বাড়িতে সবাই আছে, শ্বশুর শাশুড়ি স্বামী সন্তান, যারা যারা থাকা দরকার বাড়িতে কম বেশি সবাই আছে। কাকু কাকিমা অনেকেই আছে। যারা যারা ভিডিওটা দেখছো কমসে কম কিছু তো বলো, কিছুই তো বুঝতে পারছি না। দেখছো অনেক, বুঝতে পেরে পারছি যে অনেকে ভিডিওটা দেখছো, কিন্তু কেউ কিছু বলছো না কেন খুঁজে পাচ্ছি না। বলো কেউ কে কেমন আছো বলো। তোমার বাড়িতে কে কে আছে বলো?
যারা যারা ভিডিওটা দেখছো কমসে কম একটা করে লাইক করে দিও। দেখতে পাচ্ছি অনেকেই দেখছো ভিডিওটা, কিন্তু কি ব্যাপার কিছু বুঝতে পারছি না। যাই হোক, আর সত্যি বলতে আমি ইউটিউবে না লাইভে, ইউটিউব লাইভে খুবই কমই আসি, তেমন ইউটিউব লাইভে ভিডিও করা হয়েই ওঠে না। যারা যারা ভিডিওটা দেখছো কমসে কম কিছু তো বলো, দেখতে কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে আজকে। এরকমটা অন্য কোনো দিন হয় না, তবে আজকে কি হচ্ছে, নেটের সমস্যা হচ্ছে না অন্য কোনো সমস্যা হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না।
গুড নাইট সবাইকে, সবাই ভালো থাকবে ভীষণ। তো আজকে এতটুকু পর্যন্ত, পরে দেখা হচ্ছে অন্য কোনো লাইভ ভিডিওতে। Tata, bye bye.